অপু বিশ্বাসের কাণ্ড দেখেন, তার ক্যালক্যালানি, তার নাটকভঙ্গি, তার অঙ্গভঙ্গি, এগুলোই প্রমাণ করে অপু বিশ্বাস আপনি আর আগের অপু বিশ্বাস নাই। যে কোনো মুহূর্তে যে কোনোভাবে বুবলিকে খোঁচা মারতে হবে। এবার অপু বিশ্বাস যেন টেরার রূপে নিজেকে হাজির করেছে। এই খোঁচাটা অপু বিশ্বাস ইচ্ছাকৃতভাবে বুবলিকে দিয়েছে। কারণটা বুবলি এখন বাংলাদেশে নাই। অপু বিশ্বাস শাকিব খানকে পেয়ে সন্তানকে নিয়ে বিভিন্ন প্রোগ্রামে যাচ্ছে, শাকিব খানের সাথে যোগাযোগ করছে। জেতার জায়গাতে শাকিব খানকে যদি আপনি সুন্দরভাবে সুন্দর পথে জিততে চান, তাহলে আপনাকে আরও একটু, আরও একটু শাকিব খানের কাছে যাওয়ার চেষ্টা করতে হবে। সেটা ভালো উপায়ে, সেটা লিগেল ওয়েতে, সেটা ভালোবাসার টানে, সেটা সন্তানকে দেখিয়ে যে হ্যাঁ এটা তোমার বাবা, তোমার বাবা এখন থেকে আমার কাছে থাকবে। সেখানকার স্ক্রিপ্টে কি লেখা আছে অপু বিশ্বাস তুমি এরকম টেরামি করবে, এরকম কি লেখা থাকে? একজনকে দিয়ে ভিডিও করায় কিংবা নিজেই এগুলো তোলার জন্য, অনলাইনে আলোচনা তোলার জন্য এগুলো করে বসে। কিন্তু তিনি ভাবছে যে বুবলি তো বাংলাদেশে নাই, তাহলে একটু খেলাটা খেলে দেই। আমি যদি ভুল না করি, অপু বিশ্বাস যতই বলুক যে আমি ফ্যামিলি নিয়ে প্রকাশ্যে কোনো মন্তব্য করব না, কিন্তু অপু বিশ্বাসের এই অঙ্গভঙ্গি যেন কোনো না কোনোভাবেই বুবলিকে খোঁচা দেয় কিংবা ইঙ্গিতপূর্বকভাবে বুবলিকে আবারও অপমান অপদস্থের জায়গায় তুলে নিয়ে যায়। কিন্তু অপু বিশ্বাসের এইসব ক্যালকালানি দেখে তার ভক্তরা মহা খুশি। হ্যাঁ, বুবলিকে আবারও বাঁশ দিয়ে দিল, বুবলিকে আবারও খোঁচা দিয়ে দিল। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, শাকিব খানকে জয়ী করতে, শাকিব খানকে জিতে নিতে এত অঙ্গভঙ্গি, এত নাটক করতে হয় অপু বিশ্বাসকে? যেই shakib khan বুবলির সাথে আমেরিকায় 2 মাস সংসার করে আসলো, সেই শাকিব খানকে নিয়ে অপু বিশ্বাস বাংলাদেশে এরকম টেরামি করবে, টেরাপোনা করবে, নিজের ব্যক্তিত্বর কি এতটুকু মূল্য নাই? অপু বিশ্বাসের ভক্তরা কিছু মনে করবেন না, বুবলির ভক্তদের এত খুশি হওয়ার কিছু নাই। আমার কথা হচ্ছে, অপু বিশ্বাস যখন এগুলো করে তখন তার ভক্তরা তো দেখে নাকি? এখন ভক্তদের কাছে অপু বিশ্বাসের জনপ্রিয়তা রয়েছে। এখন বুবলি যদি আবারও কোনো একটা কিছু সোশ্যাল মিডিয়াতে এসে ঢাক ঢোল পিটিয়ে প্রকাশ করে দেয়, খেলাটা তো খেলে দিল, সেরকম ভাবে খেলাটা জমে যাবে আবারও। তখন আবার বলবেন যে হ্যাঁ, বুবলি অপু বিশ্বাসকে ফলো করে। না, এখানে অপু বিশ্বাস যা কিছু করে পুরোটাই ইচ্ছাকৃতভাবে করে, বুবলিকে রাগানোর জন্য, বুবলিকে খেপানোর জন্য, কিংবা প্রতিশোধ হিসেবে অপু বিশ্বাস যে এখন খুশি আছে, অপু বিশ্বাস এখন সুখে আছে, সেগুলো তিনি এইরকম আকার ভঙ্গিতে প্রকাশ করে। যতই তিনি বলুক যে আমি সংসার নিয়ে কিছু বলবো না, কিন্তু ভাই স্বামীর ভাগ কি কেউ ছেড়তে পারে?
সন্তানের বাবাকে কি কেউ ছাড়তে পারে? সেই জায়গা থেকে অপু বিশ্বাস এখনো ইনস্ট্যান্ট শাকিব খানের দিকেই তার ফলো রয়েছে, শাকিব খানের দিকেই তার সকল টার্গেট রয়েছে। সে যতই বলুক নতুন বিয়ে করবে, নতুন বিয়ে করে আবারও সংসার করবে, বিয়ের জন্য ছেলে খোঁজা হচ্ছে, পাত্র খোঁজা হচ্ছে, না, এগুলো সব নাটক। নাটকের রানী অপু বিশ্বাস ঠিক যেন বাংলার কুইন হিসেবে যাকে পদবি দেওয়া হয়েছে, তার ক্যালক্যালানি, তার নাটকভঙ্গি, তার অঙ্গভঙ্গি এগুলোই প্রমাণ করে অপু বিশ্বাস আপনি আর আগের অপু বিশ্বাস নাই। বুবলি আমেরিকায় আছে, সেই সুযোগটা আপনি কাজে লাগাচ্ছেন এবং তাকে খোঁচা মারছেন, তাকে একটু ট্যারামি করছেন, তাকে নিয়ে চোখ ঘোরাচ্ছেন। ঘটনাটা কি আপনার? আপনাকে তো বেশ ভালো একটা মহারানী কিংবা নায়িকার যে একটা জ্ঞান সম্পন্ন আপনি ব্যক্তি, তার মানে আপনার ভেতরে তো সেটা রয়েছে, কিন্তু ছেলেকে নিয়ে, সন্তানকে নিয়ে, স্বামীকে নিয়ে, সতীনকে নিয়ে দেখানোর জন্য দর্শকের কাছে যেভাবে আপনি হাসির পাত্র হয়ে যান, সেখানে আমরা যারা ভক্তরা রয়েছি আপনাকে নিয়ে কথা বলতে একটু ভয় হয়, কারণ আপনি এই ট্যারামির পরে আবারও যে ন্যাকামিটা করবেন সেটা নিয়েও আমাদেরকে কথা বলতে হবে। মানে যে ক্যালকালানি রূপটা আপনি দেখান এটা সোশ্যাল মিডিয়ায় হাস্যকর হয়ে যায়। ঠিক শাকিব খানকে আপনি জিতে নিন, সমস্যা নাই, shakib khan আপনার প্রথম স্বামী, সন্তানের বাবা। অন্যদিক থেকে বুবলিও যদি একই কথা বলে যে হ্যাঁ shakib khan আমার সন্তানেরও বাবা, আমারও স্বামী, তাহলে কি করবেন? মারামারি করবেন, চুল ছেঁড়াছেড়ি করবেন। কিন্তু একটা জায়গাতে যদি আপনি হেরে যান, যতই মারামারি করেন, যতই কাপঝাপ করেন, কোনো কিছু করে জিততে পারবেন না। আর সেটা হচ্ছে মেগাস্টার শাকিব খানের কাছে কার কতটুকু মূল্যায়ন, কার কতটুকু জায়গা, এটাই হচ্ছে আসল পয়েন্ট। এখন বুবলি আমেরিকা থেকে একটা ফটো কিংবা একটা ভিডিও মনে করেন আবারও প্রকাশ করে দিল, তার কাছে তো আছে, অবশ্যই আছে, যেগুলো ছেড়েছে তার বাইরেও আরো স্টোরেজে আছে, কিন্তু সেগুলো নিয়ে যখন আবার আপনারা জলাজলি শুরু করবেন, অপু বিশ্বাসের এরকম ট্যারামি ট্যারামি চলবে না তখন, ঠিক আছে? তো যাই হোক, ভক্ত গোষ্ঠী, ফ্যান গোষ্ঠী সকলেই চায় আমার নায়ক আমার নায়িকা খুশিতে থাকুক, সুখে থাকুক। কিন্তু আপনার নায়কের কথা বাদ দিলাম, আপনার দুই নায়িকারা যদি এরকম ভাবে একজন আরেকজনকে খোঁচা দিতেই থাকে, ট্যারামি করতেই থাকে, মুখ ভেংসি দিতেই থাকে, তখন কি করবেন? বিষয়টা তো সঠিক হচ্ছে না, সঠিক পথে যাচ্ছে না। নিজেরাই নিজেদেরকে আলোচনা সমালোচনার তুঙ্গে নিয়ে যাচ্ছে কিংবা সমালোচনার জন্ম দিচ্ছে। ঠিক সংসার নিয়ে যে কথাটা উঠে আসে, সংসারে সতীন সতীনকে ভেংসি মারে, এটা ঠিক। কিংবা নিজের স্বামীকে যদি কেউ নিতে চায় তাকে সহ্য হয় না, এটাও ঠিক। অপু বিশ্বাস এখন সেটাই করে দেখাচ্ছে যে বুবলিকে তার সহ্য হচ্ছে না, কিংবা সতীনকে দেখিয়ে দিচ্ছে এরকম আকার ইঙ্গিতে কথা না বলে, যতই বলুক হ্যাঁ আমি সংসার নিয়ে সুখে আছি, আমি যে বিবাহিত সেটা ফেসবুকে প্রমাণ করার কিচ্ছু নাই, কিন্তু এগুলোই তো প্রমাণ করে দিচ্ছে যে অপু বিশ্বাস সেই আগের অপু বিশ্বাস আর নাই। এখন সতীনের জ্বালায় মুখটা ভেঙচি মেরে সতীনকে উচিত জবাব দেয় কিংবা বুবলিকে নিয়ে এরকমভাবে হাসি তামাশা করে কিংবা ইচ্ছাকৃতভাবে এগুলো করে, তাছাড়া আর কি বলেন? অপু বিশ্বাস একটা প্রমোশনে যাবে, একটা অ্যাড করবে কিংবা একটা ছোট্ট মডেলিং করবে, সেই জায়গাতে অপু বিশ্বাসের এমন অঙ্গভঙ্গি কি কোনো যুক্তিতে যায়? কোনোভাবে কি যায়? সেখানকার স্ক্রিপ্টে কি লেখা আছে অপু বিশ্বাস তুমি এরকম টেরামি করবে, এরকম কি লেখা থাকে? অপু বিশ্বাস এগুলো মূলত নিজেই একজনকে দিয়ে ভিডিও করায় কিংবা নিজেই এগুলো তোলার জন্য, অনলাইনে আলোচনা তোলার জন্য এগুলো করে বসে। ঠিক বুবলির জায়গা থেকে যখন বুবলি এগুলো করবে তখন বুবলির দোষ। অপু বিশ্বাস আপনি নিজের অবস্থানটা যেভাবে গড়েছেন ঠিক শক্ত অবস্থানে এখন রয়েছেন, আপনার জনপ্রিয়তা অনেক তুঙ্গে, সেই জনপ্রিয়তা ব্যক্তিত্বটা ধরে রাখেন সুন্দরভাবে। বুবলিকে নিয়ে আপনার কিছু করার দরকার নাই। বাংলার মানুষ জানে যে হ্যাঁ, শাকিব খানের প্রথম স্ত্রী অপু বিশ্বাস, সন্তানের মা অপু বিশ্বাস, সেই জায়গা থেকে বুবলি দ্বিতীয় স্ত্রী কিংবা সন্তানের মা, এটা সবাই জানে। এখন জেতার জায়গাতে শাকিব খানকে যদি আপনি সুন্দরভাবে সুন্দর পথে জিততে চান তাহলে আপনাকে আরো একটু, আরো একটু শাকিব খানের কাছে যাওয়ার চেষ্টা করতে হবে, সেটা ভালো উপায়ে, সেটা লিগেল ওয়েতে, সেটা ভালোবাসার টানে, সেটা সন্তানকে দেখিয়ে যে হ্যাঁ এটা তোমার বাবা, তোমার বাবা এখন থেকে আমার কাছে থাকবে, এইরকম ভাবে যদি যেতে পারেন তাহলে ভালো। কিন্তু যদি প্রতিযোগিতায় নেমে যান বুবলির সাথে, যে বুবলিকে ভেঙচি মারবো, খোঁচা মারবো, এটা করবো সেটা করবো, এইগুলো নিয়ে আসলে সোশ্যাল মিডিয়ায় নতুন করে তর্ক বিতর্কের কিংবা একটা নিন্দার জায়গাতে আপনি অবস্থান করবেন অপু বিশ্বাস। এই সমসাময়িক বিষয় নিয়ে অপু বিশ্বাস যে ভেংচটা মেরেছে, বুবলিকে যে খোঁচাটা দিয়েছে, এটা নিয়ে আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই।